Welcome everyone, আজকের একটা সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সকলে কেমন আছো সবাই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। শোন, আজ বাকি কথা থাক, বেরিয়ে যাই বেড়াতে, এই মন তোর নামেতে যাওয়া স্বপ্নে পাওয়া তারাতে। এভাবেই দিন রাত ঢলে যায়, মন আমার বারবার বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি। ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
নরম নরম ইচ্ছেগুলো নাম না জানা পাহাড় ছিল, আসলে যখন আষাঢ় হয়ে তুই।
আজকে তোমাদের বলবো জীবনের ছোট কিংবা বড় যেটাই হোক বলতে পারি অনেক একটা ইচ্ছে পূরণ হলো, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। প্রথমের ছোট্ট ক্লিপ একটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আর অলরেডি টাইটেল আর থাম্বনেল তো দেখে বুঝতে পেরেই গেছো, তো বলার কিছু রইলো না। তবে একটাই কথা বলবো, মেয়েরাও কিন্তু কোনো অংশে কোনো দিক থেকে পিছিয়ে নেই আজকাল, এটা অনেকেই জানো, আবার এটাকে অনেকে অস্বীকারও করো, কিন্তু আমি যে মনে করি অস্বীকার করার কোনো জায়গা থাকে না।
তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষের কিন্তু প্রত্যেকটা মেয়েদেরই ইচ্ছে হয়, স্বপ্ন হয়, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার মতো সাকসেস হওয়ার মতন অনেকেই হয়তো পাশে থাকে না, এমনকি হয়তো চাইলেও সেটা করতে পারে না। প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এরকমটা হয়েই থাকে। তবে আমারও অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক যত কষ্ট করে হোক ইচ্ছে তো পূরণ করতে পেরেছি। তবে এটা অনেক দিনই শিখেছি, সিক্রেট ছিল, তবুও সেটা কখনো অন ক্যামেরার সামনে আনিনি। তবে কি মনে হলো আজ হঠাৎই যে একটা ছোট্ট ক্লিপ তুলেই ফেললাম আর তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করতে পারলাম। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো, তোমাদের দেখবে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, তাই তো? তো চলো দেখতে থাকো।
বেরিয়ে যাই বেড়াতে এই মন তোর নামেতে যাওয়া স্বপ্নে পাওয়া তারাতে। এভাবেই দিন রাত ঢলে যায়, মন আমার বারবার বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
নরম নরম ইচ্ছেগুলো নাম না জানা পাহাড় ছিল, আসলে যখন আষাঢ় হয়ে তুই। প্রথম কদিন কাটার পরে এসব উথাল পাথাল শুরু, আয়না তোকে আদর করে ছুঁই।